বুলবুলা কুণ্ডের আগে nilkantheswar mahadev, অতি সুন্দর শান্ত স্থানে এই মহাদেব আছেন। কিছুক্ষণ বসে এখানে বিশ্রাম নিলাম, তার অপরূপ মনোহারী রূপ দর্শন করলাম। মন্দিরটিতে আরও অনেকগুলো লিঙ্গরূপ আছে, তো সবার স্বরূপ আমার জানা নেই, শুধু ছবিটুকুই দেখাচ্ছি। মাতা পার্বতীজি, কার্তিক স্বামীজি, আর এইখানে শিব ঠাকুরের জন্য জল রাখা আছে, এই জল নিয়ে মাথায় দেওয়া যাবে, পূজা করা যাবে। আর এখানে অনেকগুলো নাগমূর্তি রাখা আছে, এক কোনায় রাখা আছে। আর যথারীতি সবাইকে পাহারা দিচ্ছেন এবং শিব ঠাকুরের দিকে নিরন্তর নজর রেখেছেন। এই সামনে কূর্ম অবতার আর শ্রী নন্দী মহারাজ। আর বাইরের ঘরটিতে এখানে আছেন হনুমানজি, মারুতি, আর এখানে মা অম্বিকা। নর্মদে হার। আমি এখন আছি বুলবুলা কুন্ড, গুজরাট। তো এই বুলবুলা কুণ্ডে এই কুণ্ডটি আছে। এই কুণ্ডটি আমরা এই সাধু বাবার সঙ্গে দুজনে এই জায়গার আনন্দ নিচ্ছি। এই কুণ্ডটির মধ্যে ভালো করে দেখাই, এই হলো balbala kund বা বুলবুলা কুন্ড। এখানে সদা সর্বদা জলের মধ্যে থেকে এই ভিতর থেকে বাবলস, মানে বুলবুলিয়া, হিন্দিতে বলে বুলবুলা, সেটা উঠতে সব উঠছে। তো জোরে জোরে নর্মদে হার বললে নাকি এই বাবলসের পরিমাণ অনেক বেড়ে যায়, বুলবুলার সংখ্যা। নর্মদে হার। আজকে এসেছি ছয়ই ফেব্রুয়ারির গল্পের ঝাঁপি নিয়ে। ছয়ই ফেব্রুয়ারি তো খুব সকালে বেরিয়েছিলাম। সকালে বেরিয়ে প্রথমে পুনরায় রামকুণ্ড দর্শন করলাম, অঙ্কলেশ্বর। তো রামকুণ্ড দর্শনের পর আবার শিব ঠাকুরের কাছে প্রণাম করতে গেলাম। তা প্রণাম প্রণাম করে তারপরে বেরিয়ে গেলাম। গন্তব্য, আজকের গন্তব্য স্থির করলাম যে হাসট অবধি যাব। তো আমি কিন্তু গুটি গুটি পায়ে চলতে চলতে আপনাদের সঙ্গে গল্প করতে করতে পাহাড় পর্বত বন জঙ্গল দিঘিয়ে প্রায় মায়ের দক্ষিণ তট পরিক্রমা সমাপ্ত করে এসেছি। হ্যাঁ, আর একদিন দুদিনের পথ হয়তো হবে। তো মনে মনে আভাস পাচ্ছি, হ্যাঁ, মনের মধ্যে একটা কিন্তু আনন্দ যে মায়ের একটা তীর অন্তত পরিক্রমা সম্পন্ন হতে চলেছে। তা সে একটা আলাদা আনন্দ তেজ আসলো, চলতে থাকলাম। কিন্তু এই যে বলে অতিরিক্ত আনন্দ না, অনেক সময় দুঃখের কারণ হয়, তাই হলো। আমি তো এগোতে এগোতে বেশ কয়েকটা গ্রাম পেরিয়ে প্রথমে যেটা পড়বে বুলবুলা কুন্ড। তা বুলবুলা কুন্ড যাওয়ার পথে রাস্তায় একটা খুব সুন্দর একটা জায়গা পড়লো, একটা ছয় বা আট কোণাকৃতি একটা বসার জায়গা। সেখানে রাস্তার ধারে খুব সুন্দর জায়গা। জায়গাটা এত ভালো লাগলো, বেশ খানিকক্ষণ সেখানে শুয়ে কাটালাম। তারপর দেখি পিছন থেকে আরও কিছু পরিক্রমাকারী একজন আসছেন, কিছু চলে গেলেন আর একজন আসছেন। তো তিনি আমার সঙ্গ ধরলেন। তো চলতে থাকলাম দুইজনে। তো চলতে চলতে গুগল ম্যাপ ধরে ধরেই যাচ্ছি। যেতে যেতে বুলবুলা কুণ্ডের দিকে যাচ্ছি। তো দেখি যে সে সাধু বাবা একটু পিছিয়ে পড়েছে। আমি জানি আমাকে দেখে দেখে চলে আসবে। আমি বুলবুলা কুণ্ডর দিকে ডান দিকে টার্ন নিলাম। তা টার্ন নিয়ে সেখানে পড়লো প্রথমে নীলকণ্ঠেশ্বর মহাদেব মন্দির, মন্দিরটা নতুন, কিন্তু কোনো প্রাকৃতিক লিঙ্গ নয়, কিন্তু খুব সুন্দর। তো নীলকণ্ঠেশ্বর দর্শন করলাম, তার ভিতরে অনেক দেবমূর্তি আছে, খুব সুন্দর। স্থানীয় কয়েকজন এসছেন সেখানে পুজো করতে, ভারী সুন্দর জায়গা। তা প্রাণ ভরে দর্শন করে, হ্যাঁ, শিবশঙ্করের আশীর্বাদ নিয়ে তারপরে ওর পাশেই হচ্ছে লাগোয়া বশিষ্ঠ আশ্রম। তো বশিষ্ঠ আশ্রমে যে সাধু বাবা ছিলেন তিনি খুব অমায়িক লোক এবং সাদর আমন্ত্রণ জানালেন যে বাবা, এখানে কিন্তু মধ্যাহ্ন ভোজন প্রসাদী না নিয়ে তুমি যেতে পারবে না। তা আমি সায় দিলাম। তারপরে ওনার অনুমতি নিয়ে উনি তখন ভোজন প্রসাদী বানাতে লেগে গেলেন। কয়জন আছে জিজ্ঞাসা করে নিলেন। আমি বললাম আরেক সাধু বাবা তো আসার কথা, তো তাকে দেখছি না, তার তো এত দেরি হওয়ার কথা না। পরে জানলাম তিনি পথ ভুল করে চলে গেছিলেন, আবার অনেকটা পথ হেঁটে ব্যাক করে এসছেন, এসে গেলেন তিনি। আর ওখানে বশিষ্ঠ আশ্রম লাগোয়া পরিক্রমাকারীদের যে থাকার ঘরটি ছিল সেটা অতি বিশাল, অতি বিশাল। তা তার মধ্যে আমরা মোটে দুজন, যে কত লোক যে ধরবে সেখানে তা কি অনুমান করাও কঠিন। হ্যাঁ, তা সেই বিশাল হল ঘরে আর উঁচু, খুব দামি, সব ওই টিন দিয়ে তৈরি, অনেক উঁচুতে। তো যাই হোক, সেখানে আসন পাতলাম দুজনে, পেতে টেতে ওখানে খানিকক্ষণ বিশ্রাম নিয়ে গেলাম বুলবুলা কুন্ড দর্শনে। তো বুলবুলা কুন্ড জায়গাটা কীরকম, যেটা পনেরো ফুট বাই পনেরো ফুট এইরকম চৌবাচ্চা মতো করা আছে, চারিদিক বাঁধানো, চাতালও বাঁধানো, পাড় বাঁধানো, আর ধাপ করা আছে চারদিকে। তো ধাপ পাঁচ ছটা ধাপ নিচে নেমে, বা তারও বেশি ধাপ হয়তো, হয়তো গুনিনি আমি, সে ধাপ নিচে নেমে সেই বুলবুলা কুণ্ডের জল স্পর্শ করা যায়। জলের রং কিন্তু একটু লালচে, আর আমি মুখে দিয়ে দেখলাম যে একটু নোনতা স্বাদের, হালকা নোনতা। আর চারিপাশের ভূপ্রকৃতির বর্ণনা দিই, চারিপাশে অনেকটাই যাকে বলে দলদল টাইপের, পচা পাঁক, কোথাও কাদামাটি, কোথাও একটু পাথর উঁকি দিচ্ছে তার মধ্যে থেকে, আর ওই লম্বা লম্বা ঘাস, যেটা হচ্ছে জলাভূমি বা সামুদ্রিক অঞ্চলে দেখা যায় সেই রকম। আর বুলবুলা কুন্ড অবধি কিন্তু পাকা রাস্তা করে দেওয়া আছে। তো সেখানে গিয়ে ছেলে মানুষের মতো, হ্যাঁ সবাই করছে, আমিও করলাম। হ্যাঁ, নর্মদে হর বললে এই জলের ভিতর থেকে যে বুড়বুড়ি কাটছে সেগুলোর পরিমাণ বেড়ে যায়। হ্যাঁ, অন্য কোনো শব্দ বললে হবে না, নর্মদে হর বলতে। তা আমারও মনে হলো যে সত্যি সত্যি যতবার নর্মদে হর জোরে চিৎকার করছি কাছে গিয়ে, তত যেন বুড়বুড়ির পরিমাণ বাড়ছে।
আসলে প্রকৃতপক্ষে বাড়ছে কি বাড়ছে না সে তো তর্কের ব্যাপার, পরীক্ষার ব্যাপার। তো তীর্থযাত্রী সবাই বিশ্বাস করছে, আমিও বিশ্বাস করলাম, হ্যাঁ, এ কোনো দৈবী লীলা। যাই হোক, আসল যেটা মনে হলো এর পিছনের বৈজ্ঞানিক কারণ যে সমুদ্র অঞ্চলে আপনারা সকলেই জানেন আরব সাগরের মধ্যেও আমাদের খনিজ তৈলের ভাণ্ডার রয়েছে, প্রাকৃতিক গ্যাসের বিরাট ভাণ্ডার রয়েছে। তো অনেক জায়গায় মাটির তলা থেকে সেই প্রাকৃতিক গ্যাস ঠেলে ওঠে। তার সঙ্গে মনে করুন সমুদ্রের তলদেশের কাদাও আসতে পারে, জলও আসতে পারে। তো বুলবুলা কুন্ড এই ধরনের কোনো প্রাকৃতিক গ্যাসের একটা নির্গমনের পথ বলে আমার মনে হলো। তো কারুর বিশ্বাসে আঘাত দেওয়াও আমার ইচ্ছা নয়, হ্যাঁ, সুতরাং আমিও তীর্থযাত্রী হিসাবে এটিকে একটি পবিত্র স্থান জ্ঞান করে হ্যাঁ দর্শন করলাম। সকলের সঙ্গে শিশুর সারল্যে নর্মদে হর বলে চিৎকার করলাম। তো একে একে কিন্তু জায়গাটি বেশ কয়েকজন জমা হয়ে গেল যারা দেখতে এসছেন, পরিক্রমাকারী নয়, পরিক্রমাকারীও কয়েকজনকে দেখলাম। তা বুঝলাম এই জায়গাটি দর্শন করার জন্য অনেক দর্শনার্থী আসেন, প্রতিনিয়তই আসেন। যাই হোক, এই আশ্রম সংলগ্ন, আশ্রম না, পরিক্রমাকারীদের থাকার জায়গা সংলগ্ন মেয়েদের ছেলেদের কিন্তু পৃথক ব্যবস্থা, খুব সুন্দর বাথরুম পৃথক। তো বাথরুম, ছেলেদের বাথরুমটা একটু ওই বাইরে দিয়ে ঘুরে পেছন দিক দিয়ে যেতে হয়। গিয়ে দেখলাম বিশাল বাথরুম, কিন্তু হলে কি হবে, জলের ব্যবস্থা নাই। তো এই অনেক পরিকল্পনা মানুষের এইরকম থাকে, হ্যাঁ, যে পায়খানা বেঁধে দাও, হ্যাঁ, কিন্তু জলের ব্যবস্থা দরকার নেই। তো তো এই রসিকতা করে বললাম। যাই হোক, তো রসিকতা এগুলো প্রাণঘাতী রসিকতা। হ্যাঁ, মনে করুন আপনি খুব বেগ পেল, আপনি গেলেন বাথরুম করতে, গিয়ে দেখলেন জল নেই, হ্যাঁ, জলের কোনো ব্যবস্থা আশেপাশে নেই, তাহলে তো বিপদে তো পড়তেই পারেন। যাই হোক, ওখানে জলের খুব সমস্যা ছিল, পানীয় জলেরও খুব ওখানে খুব পাওয়া খুব কঠিন। তো এই জায়গাটাতে বিশেষ করে। তো পঞ্চায়েতের তরফে একটা ওই জলের চৌবাচ্চা টাইপের, চৌকোয়া বাক্স টাইপের করা ছিল, সেই জলেই সকলে নিয়ে গিয়ে পান করছে বা ব্যবহার করছে দেখলাম। গ্রামবাসীরাও ওই আশ্রমের সংলগ্ন ওই চৌবাচ্চা থেকেই জল দিচ্ছে।
তো ওখানে খুব সুন্দরভাবে সব দর্শন হলো। হ্যাঁ, পবিত্র স্থান। হ্যাঁ, আর সেই আশ্রমের সেই সাধু বাবা দুপুরের ভোজন প্রসাদী করালেন। হ্যাঁ, খুব সুন্দর রুটি ভাত দুটোরই বোধহয় ব্যবস্থা ছিল, অতটা ঠিক নিখুঁতভাবে মনে নেই। যাই হোক, ভরপেট খুব সুন্দর ওখানে প্রসাদ গ্রহণ করেছিল। করে আরও কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপরে আমরা দুজন, যে সাধু পথ ভুল করে এগিয়ে গেছিলো আবার ফিরে এসেছিলো, তো আমরা দুজন আবার চলতে শুরু করলাম। তো মাটিয়েড, মডিয়া, হ্যাঁ, এইরকম সব নাম, নামগুলো উচ্চারণ ঠিকঠাক করতে পারলাম কিনা জানি না। এই গ্রামগুলো পেরিয়েছিলাম। তারপরে একটা গ্রাম আসলো হাঁটোর। তো হাঁটোর গ্রাম অবধি পার হতে বেশ কষ্ট হচ্ছিল, কারণ এই সমুদ্র তীরবর্তী অঞ্চলে প্রচুর হিউমিডিটি। হ্যাঁ, এই হিউমিডিটির কারণে চলতে খুব পরিশ্রম লাগে, হাঁপ ধরে যায়। তা দুপুর অবধি খুব পরিশ্রমের মধ্যে এই জায়গা পার হয়ে তারপরে বিকাল ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ পাকা রাস্তার উপরেই দেখলাম একটি আশ্রম রয়েছে। তো সে আশ্রমটি রাস্তার উপরে, হয়তো ওই জবরদখল জমি টাইপের, সেখানে হয়তো কেউ কিছু ট্রাক্টর দিয়ে চাষ করে জায়গাটা একটু ভরাট করে দিয়েছে, কেউ এক ট্রাক্টর ইয়ে এক লরি মাটি ফেলে দিয়ে গেছে। এইভাবে তৈরি করা, মানে মাটির ঢেলার উপরেই পরিক্রমাকারীদের থাকার ব্যবস্থা হয়েছে মোটামুটি সমান করে, উপরে ছাউনি দেওয়া আছে। আর জায়গাটিতে দুটি কুটুরি করা আছে, একটি কুটুরিতে সাধু বাবা ওরা দুজন থাকেন, আর আরেকটি কুটুরিতে খোলা আছে, সেখানটা সব পরিক্রমাকারীরা থাকেন। মোটামুটি ছ সাতজন সাত আটজন সেখানে রাত্রিবাস করতে পারে। তো আমরা দুজন থেকে গেলাম এই লোভে যে আশ্রমের হই হট্টগোলের বাইরে অন্তত একটি রাত আমরা খুব সুন্দরভাবে এই রাস্তার ধারে, নির্জন রাস্তার ধারে, হ্যাঁ, মায়ের জপ তপ পূজা এসব করতে পারবো। হলেও তাই, সেটা একটা আলাদা আনন্দ। হ্যাঁ, তো তো সেই আশ্রম কাটালাম। কাটিয়ে ভোর রাত্রে এক সমস্যা, সে অন্ধকার, তখন তো মারাত্মক ঠান্ডা, রাত্রিবেলা হাড় কাঁপানো ঠান্ডা। তো সেখানে ওই গামছা পরে সেই জঙ্গলে যেতে হচ্ছে প্রাতঃকৃত্য করতে, টর্চ জ্বেলে খুব ভয়ে ভয়ে। একে তো লম্বা লম্বা বাবলা কাটা জঙ্গল, আর তার মধ্যে থেকে কোনো যদি বন্য জন্তু, বিশেষ করে চিতা মিতা এসব চিতা বা জঙ্গলি শিয়ালের পাল <laughs> যদি আক্রমণ করে। হ্যাঁ, তো ওই টর্চ জেলে জেলে, জোরালো টর্চ জেলে জেলে দেখছি। আর তা যাই হোক, প্রাতঃ সমাপ্ত সমাপ্ত করে ওখানেই রাস্তা, তিন রাস্তার মোড় ওখানে একটা কাছে ছিল, সেই মোড়ে একটা নলকূপ ছিল, সেই নলকূপের জলে স্নান করলাম। করে সকালের পূজা পাঠ করে যখন চারিদিকে আলো ফুটলো ওখান থেকে এগিয়ে গেলাম। রাত্রে ওইখানে সাধু বাবা আর স্থানীয় কিছু লোক মিলে ওখানে কাঠকুটো জেলে রাতে খাবার এই টিক্কড় বানালো। টিক্কড় বাটি বোধহয় সব দুই রকমই হয়েছিল মনে হচ্ছে। আর <clears throat> ছিল ছাঁচ। তা গরমের সময় এক মহাপ্রসাদ, <laughs> খুব আনন্দ, ভজন পূজন দেব দর্শন। তো ছয় তারিখ কিন্তু সুন্দর কেটেছিল। আর মোট যাত্রাপথ ওই দিন চোদ্দো থেকে ষোলো কিলোমিটার তো হেঁটেইছি। হ্যাঁ, তো এই দিনটা হয়তো এই যাত্রাগুলো অতটা যে খুব আকর্ষণীয় মনে হচ্ছে তা না, কিন্তু এই যে চারিদিকের ভূপ্রকৃতি, নির্জনতা, তার মধ্যে এই প্রাকৃতিক বিভিন্ন জিনিস, যেমন বুলবুলা কুণ্ডর বিষয়টা, তো এইসবগুলো এক একটা একটা সব মিলিয়ে কিন্তু দিনটা খুবই সফল দিন। আর যথারীতি দুই দুইটি দুঃখ আছে সব দিনই, এ কয়দিন তো সব দিন ধরে দুইটি করে দুঃখ থাকছে, তা আজও দুইটি দুঃখ। হ্যাঁ, দুইটি দুঃখর প্রথমটা হলো ভিডিওগুলো তো বেশিরভাগ নেই, ক্যামেরার ভিডিওগুলো, মোবাইলেরগুলো দেখাচ্ছি। আর দ্বিতীয়ত এই যে বুলবুলা কুন্ড চলে আসলাম না, এর প্যারালাল নর্মদা মায়ের কাছাকাছি দিয়ে আরেকটি পথ ছিল, তো সেই পথটি হচ্ছে সাজত গ্রাম হয়ে। সাজত গ্রামের সাজত্রী ব্রাহ্মণরা কিন্তু খুব বিখ্যাত ভারতবর্ষে, তাদের নাম ডাক, তাদের শাস্ত্রজ্ঞান ইত্যাদি কিন্তু খুবই সাজত্রী ব্রাহ্মণদের খুব নাম ডাক। তো সাজত গ্রামের ওখানে ছিল সূর্যকুণ্ড। এই মোটামুটি এই হাঁসট আর বুলবুলা কুন্ড এই এলাকা, সাজত গ্রাম এই এলাকা নিয়ে মোট পাঁচটি পবিত্র তীর্থস্থান সে দর্শন করতে হয়। এগুলো দর্শন না করলে নাকি পরিক্রমাকে পরিপূর্ণ ধরা হয় না। তা তার মধ্যে আমি চারটি দর্শন করেছিলাম, একটি ছেড়ে গেছিলো, সেটা হল সূর্যকুণ্ড। তো আরেকটি সূর্যকুণ্ড সামনে আসবে হাঁসটে, আর এ এটা হলো না দর্শন। হ্যাঁ, কারণ দুটো দুটো রাস্তায়, আর দুটো দর্শন করতে হলে ডবল খাটুনি, ডবল হাঁটা। তা আমার জানা ছিল না বলেই, নইলে ডবল হাঁটতে আমি রাজি ছিলাম। যাই হোক, তো এই দুই দুইটি দুঃখ নিয়ে আজকের দিনটার বর্ণনা করলাম। তো সার্থক দিন, আর ওই ব্যর্থতা ওই একটি তীর্থ ছেড়ে গেল, তার দুঃখ। যাই হোক, সকলকে নর্মদা নর্মদে হর জানাই আজকের মতো। আগামীকাল আসবো আরও আকর্ষণীয় ভিডিও নিয়ে। দক্ষিণ তটের যাত্রাপথ যে সমাপ্ত করছি যেখানটা বিমলেশ্বর, সেখানে পৌঁছবো আগামীকাল। নর্মদে।